আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের মেলঘরে দেখেন কত পাখি, ওহ অস্বাভাবিক, কি নাইস, সুন্দর লাগতেছে। আমরা সকাল সকাল আজকে আমরা পানি দেখতে যেতেছি, পানি আসছে। ওই যে কালকে আমাদের ভিডিওতে দেখানো হয়েছে, আমাদের ধান ক্ষেত তলিয়ে গেছে। আমার ছেলের জ্বর, ছেলেরও নিয়ে যেতেছি।
আর ব্রিজ থেকে বসে হয়
দেখেন কবুতরগুলা জোড়ায় জোড়ায় বসে রয়েছে।
সবগুলোতে।
দেখেন আমরা পানি দেখতে যাইতেছি, পানির কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন পানি এসে পড়ছে। এই যে ধানগুলা তলিয়ে যাইতেছে। ওই আমার ছেলে আগে আগে যাইতেছে।
পানি মুদে বাইরে নেই, পানি থাক পান না,
না,
গাঙ্গে পানি পাই নেই।
খালি এত বাইরে এত বাইরে যে এটা কালকে না ডুবছে, এটা এখন পর্যন্ত তিনি
দেখেন পানি এসে গেছে। শরীর এখন কেমন?
ভালো।
এই যে দেখেন আমাদের ডাউটিয়া বাজারে।
দেরি হবে না।
এই যে দেখেন আমাদের চিপা চাপা দিয়ে পানি আসছে, দেখছেন?
তিন নাইন দে।
কি স্যার? দেখেন আমরা একটু হাঁটতে আসছি অন্য রাস্তায়, রাস্তা চিপা অনেক, এরকম কাদা দেখেন, পিছলে যায় না আবার। এটা খোলা না, ওইটা মনে হয় খোলা।
ওইটা না।
হ্যাঁ।